বিশ্বনবী বলতেন আলাইকুম বিআলবানিল বাকার। বিশ্বনবী, তাই বিশ্বনবীর সম্মানকে বাড়িয়ে দিয়েছে কে? বিশ্বনবী বললেন না চাচা, বিশ্বনবীর গোলাম। বিশ্বনবীর হৃদয়টা বড় ভাঙা। বিশ্বনবী, বিশ্বনবী, বিশ্বনবীর সিনা চাক হয়েছে। বিশ্বনবী, বিশ্বনবী, বিশ্বনবী প্রতিদিন বিশ্ব।
এই জন্যে সুন্নিরা আমার নবীরে বিশ্ব নবী বলে না, বিশ্ব নবী বলাটারে বেয়াদবি মনে করে। আমার নবী শুধুমাত্র একটা জমিনের নবী নয়, আমার আল্লাহ 18,000 আলম, 80,000 মাখলুকাতের নবী, যার সীমানা, মর্যাদার সীমানা পৃথিবীর কোনো মোল্লার কাছে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ারফানা লাকা যিকরাক, আমি আল্লাহ নবীর সম্মান বাড়ায় দিয়েছি। ও আল্লাহ কতটুকু বাড়াইছেন? আমার আল্লাহ বলেন আমি জানি আর আমার বন্ধু জানে। জিসকা কোই শান নেহি, নবীর মতন দ্বিতীয় কোনো সৃষ্টি নাই। ও নবী হামারা হে, আমার নবী এমন নবী যেই নবীর দ্বিতীয় আর কোনো সৃষ্টি নাই। মোস্তফা কি আজমত কা হাদ হে না কিনারা হে, নবীর সম্মানের সীমানা এমন যেই সীমানার কোনো শেষ নাই। কেন? আমার নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলেন আল্লামা কামালাম তাকুন তালাম, ও বন্ধু আমি আল্লাহ আপনারে সব জানাইয়া দিছি। আমার নবী একদিন ফজর নামাজের পরে বয়ান শুরু করছে, জোহরের নামাজের আজান হইয়া গেছে, জোহরের নামাজের পর আবার বয়ান শুরু করছে, আসরের নামাজের আজান হইয়া গেছে, আসরের নামাজের পর মাগরিবের টাইম হইয়া গেছে, মাগরিবের পর আবার এশারের টাইম হইয়া গেছে। সাহাবায়ে কেরাম বলতেছেন আমার নবী এক ফজর থেকে আর এক ফজর পর্যন্ত আলোচনা করতে আছেন, করতে আছেন। আল্লাহর কসম, আমার নবী এক ফজর থেকে আরেক ফজর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কি হবে না কি না হবে, আমার নবী এক ওয়াজের মধ্যে সব বর্ণনা করেছে। নবীর সম্মান আল্লাহ বাড়াইছে। এখন প্রশ্ন হলো কতটুকু বাড়াইছে? পইলের মানুষের কাছে সীমানা আসেনি। আপনারা জবান খুলে বলুন, নবীর সম্মানটা কতটুকু বাড়াইছে? জানেন একমাত্র একজন জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ নবীজিকে কতটুকু সম্মান দিয়েছেন? কোরআনের দুইটা আয়াত পড়লে আমরা বুঝে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ বলেন সমগ্র প্রশংসা হলো একমাত্র আল্লাহর, যিনি সমস্ত জাহানের মালিক। এখানে আর রব্বুল আলম বলে নাই, আল্লাহ বলছেন আলামিন, যদি রাব্বুল আলম বলতো, আসমান থেকে জমিন পর্যন্ত যে ফাঁকা জায়গাটা আছে শুধুমাত্র একটা জগৎ বুঝাইতো। আল্লাহ রাব্বুল আলামিন আলামিন বলেছেন, এখানে হিসাবটা ফাইনাল হয়ে গেছে। তার মানে বোঝা গেল আসমান থেকে জমিন পর্যন্ত শুধুমাত্র একটা বিশ্ব, একটা আলম। এর বাইরেও ৬৯,৯৯৯টা, ৭৯,৯৯৯টা আলম আছে। এই দুনিয়া ছাড়া ৭৯,৯৯৯টি আলম, আর আসমান থেকে জমিন পর্যন্ত যে একটা আলম, মোট ৮০,০০০ আলম আছে। আমরা শুধুমাত্র একটা আলম দেখে বুঝতেছি আমার আল্লাহ যে কত মহিয়ানার গরিয়ান, এত বিশাল বিশাল গরু আলমগুলো আল্লাহ বানাইছে। আমরা আসমান থেকে নিচে জমিনের উপরে, এই আসমানের উপরেও আমার আল্লাহ আরো কিছু আসমান বানাইছে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটার উপরে আরো 6টা আসমান বানাইছে। এই হলো মোট উপরে একটা, ভিতরে আরো 6টা, মোট 7টা আসমান। আল্লাহ বলেন আল্লাযী খালাকা ফাসাও আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানগুলোরে বানাইছে স্তরে স্তরে, তবকায় তবকায়। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে ৫০০ বছরের রাস্তা। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে ৫০০ বছরের রাস্তা। একটা আসমান বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া, আর একটা আসমান বানাইছে আমার আল্লাহ ইয়াকুত পাথর দিয়া, আর একটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া। এত বড় বড় আসমান একটার উপরে আরেকটা ঝুলাইয়া রাখছে। এই পৈল গ্রামের প্যান্ডেলটা করছেন, এই প্যান্ডেলটা করতে যাইয়া ছোট্ট একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটি ব্যবহার করেছেন। একটা বার পর্দাটা সরাই আসমানটার দিকে তাকাইয়া দেখেন, আমার আল্লাহ যে 7টা আসমান বানাইছি, একটা খুঁটির ব্যবহার আমার আল্লাহ করে নাই।
এই জন্য তিনি, সবাই বলেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সব জাহানের রব হলো একজন। জবানটা খুলে বলুন তিনি কে? আর রহমানির রহিম, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন, যিনি শেষ দিবসের মালিক। ইয়াকা না'বুদু, আমরা একমাত্র আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র আপনি আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। এই জন্য আমার পৈলের বাবারা, ওই আল্লাহর কথাই বলতেছি যিনি সমগ্র জাহানের রব। আমার আল্লাহ 80,000 আলম বানাইছে, 18,000 মাখলুকাত বানাইছে। আমরা গরু, ছাগল, পিঁপড়া, হাতি, বেড়া, মানুষ, গরু এইগুলো মাত্র দেখি। এই সৃষ্টির বাইরেও আরো 18,000 সৃষ্টি আছে, আমরা কিন্তু চিনি না, আমরা কিন্তু জানি না। মাটির উপরে যত নিয়ামত আছে কোরআন শরীফ প্রমাণ করে ওই মাটির নিচে তার চাইতে আরো বেশি নিয়ামত আছে। একটা এক্সাম্পল দেই, মাটির নিচে কয়লার খনি আছে না নাই? মাটির নিচে স্বর্ণের খনি আছে না নাই? মাটির নিচে গ্যাসের খনি আছে না নাই? ও যুবকের দল, মাটির নিচে আছে, আবার মাথার উপরেও আছে, নিহারিকা আছে, প্লুটো আছে, গ্যালাক্সি আছে, ধূমকেতু আছে, ছায়াপথ আছে, উল্কাপিণ্ড আছে, নক্ষত্ররাজি আছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পৃথিবীটাকে সাজাইছে। রাতের বেলা যখন গভীর হয়, প্রত্যেকটা আসমানের মধ্যে ওই আকাশের উপরে অসংখ্য তারকা দেখা যায়। এই তারকাগুলো আমার আল্লাহ কেন বানাইছে? ওই ওয়ালাকাদ যায়্যান্নাস সামাআদ দুনিয়া, আমার আল্লাহ রাব্বুল আলামিন আর দুনিয়ার আসমানটার ভিতরে অনেকগুলো তারকা দিয়া আসমানটারে সাজায়া রাখছে। এখন প্রশ্ন হলো, এত সুন্দর আসমান, এত সুন্দর জমিন, আঁকা বাঁকা মেটুবতে কত নদী আল্লাহ দিয়েছেন, নদীর নিচে কত মাছ দিয়েছেন, আবার নদীর নিচে আমার আল্লাহ সমুদ্র রেখে দিয়েছেন। বিশুদ্ধ পানি খাই, বিশুদ্ধ পানি পান করি। হ্যাঁ যুবকের দল, চুপচাপ থাকেন, বেশি লম্বা করব না, তবে বোঝাইয়া দিয়া যায় আমার আল্লাহ এত কিছু বানাইছে, কিন্তু আল্লাহ তো এই একটা কিছু বানাইতো না, একমাত্র আমার নবীরে দুনিয়াতে পাঠাবে। এই জন্যে আমার আল্লাহ এই দুনিয়াটারে সুন্দর করে বানায়া রাখছে।
হ্যাঁ বন্ধুগণ, কি দিয়ে ওয়াজ বুঝাইতাম? আমি বলছি আল্লাহ 18,000 মাখলুকাত বানাইলেন, 80,000 আলম বানাইছে। এক দুনিয়া পাইয়াই মনে করছে সারা দুনিয়া জয় করে ফেলাইছে। এই আলমের বাইরেও আরো আলম আছে। আল্লাহ বলছেন রাব্বুল আলামিন, আমি হইলাম সকল জাহানের রব। আর আমার নবীর সম্মান আল্লাহ কেমনে বাড়াইছে? আমার নবীর শুধুমাত্র আসমান এবং জমিনের মাঝখানের জন্য নবী বানাইয়া পাঠাই নাই। আল্লাহ নিজের ক্ষেত্রে যেমন বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নবীর ক্ষেত্র বলছে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রহমাতুল লিল আলম বলে নাই, আল্লাহ নিজের ক্ষেত্রে রাব্বুল আলম বলে নাই, নিজের ক্ষেত্রে বলছে রাব্বুল আলামিন, আবার নবীর ক্ষেত্রে বলছে রহমাতাল লিল আলামিন। এই জন্যে সুন্নিরা আমার নবীরে বিশ্ব নবী বলে না, বিশ্ব নবী বলাটারে বেয়াদবি মনে করে। আমার নবী শুধুমাত্র একটা জমিনের নবী নয়, আমার আল্লাহ 18,000 আলম, 80,000 মাখলুকাতের নবী, যার সীমানা, মর্যাদার সীমানা পৃথিবীর কোনো মোল্লার কাছে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারফানা লাকা যিকরাক, আমি আল্লাহ নবীর সম্মান বাড়ায় দিয়েছি। ও আল্লাহ কতটুকু বাড়াইছেন? আমার আল্লাহ বলেন আমি জানি আর আমার বন্ধু জানে। জিসকা কোই শান নেহি, নবীর মতন দ্বিতীয় কোনো সৃষ্টি নাই। ও নবী হামারা হে, আমার নবী এমন নবী যেই নবীর দ্বিতীয় আর কোনো সৃষ্টি নাই। মুস্তফা কি আজমত কা হাদ হে না কিনারা হে, নবীর সম্মানের সীমানা এমন যেই সীমানার কোনো শেষ নাই। কেন? আমার নবীর সম্মান বাড়াইছে কে? আল্লাহ বলেন আল্লামাকা মা লাম তাকুন তালাম, ও বন্ধু আমি আল্লাহ আপনারে সব জানাইয়া দিছি। আমার নবী একদিন ফজর নামাজের পরে বয়ান শুরু করছে, জোহরের নামাজের আজান হইয়া গেছে, জোহরের নামাজের পর আবার বয়ান শুরু করছে, আসরের নামাজের আজান হইয়া গেছে, আসরের নামাজের পর মাগরিবের টাইম হইয়া গেছে, মাগরিবের পর আবার এশারের টাইম হইয়া গেছে। সাহাবায়ে কেরাম বলতেছেন আমার নবী এক ফজর থেকে আর এক ফজর পর্যন্ত আলোচনা করতে আছেন, করতে আছেন। আল্লাহর কসম, আমার নবী এক ফজর থেকে আরেক ফজর পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কি হবে না কি না হবে, আমার নবী এক ওয়াজের মধ্যে সব বর্ণনা করেছে।
যাদের ভাগ্য ভালো তারা মনে রেখেছেন,
যাদের ভাগ্য ভালো তারা মনে রেখেছেন,
যারা মনে রাখতে পারেন নাই দুর্ভাগ্য।
যারা মনে রাখতে পারেন নাই দুর্ভাগ্য।
এই জন্যই নবীর শিক্ষক পৃথিবীর কেউ না।
এই জন্যই নবীর শিক্ষক কেউ না।
আমার আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি।
আমার আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, বুইস্তু মুআল্লিমান, আমি দুনিয়ার মধ্যে শিক্ষক হয়ে প্রেরিত হয়েছি।
আর রহমান, আর জবান খুলে কন্যা আল্লাহু আকবার।
আর রহমান, আর জবান খুলে বলেন আল্লাহ।
আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন।
আল্লামাল কোরআন, যিনি শিক্ষা দিয়েছেন কোরআন।
আমার নবীজিকে শিক্ষা দিয়েছেন কে?
আমার নবীজিকে শিক্ষা দিয়েছেন কে?
আমার নবী বলে আমি দুনিয়াতে শিক্ষক হইয়া প্রেরিত হয়েছি, আমার শিক্ষক পৃথিবীর কেউ না, আমার নবীর শিক্ষক হলো স্বয়ং আমার আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
আমার নবী বলে আমি দুনিয়াতে শিক্ষক হইয়া প্রেরিত হয়েছি, আমার শিক্ষক পৃথিবীর কেউ না, আমার নবীর শিক্ষক হলো স্বয়ং আমার আল্লাহ, এতে কোনো সন্দেহ নাই।
এই কোরআনের ভিতরে এমন কিছু নাই আল্লাহ বর্ণনা করে নাই।
এই কোরআনের ভিতরে এমন কিছু নাই আল্লাহ বর্ণনা করে নাই।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের জাহিরি বাতিনি এলেম সব আমার আল্লাহ আমার নবীর সিনা মুবারকের মধ্যে দিয়ে দিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের জাহিরি বাতিনি এলেম সব আমার আল্লাহ আমার নবীর সিনা মুবারকের মধ্যে দিয়ে দিয়েছে।